ও রে, একেবারে গ্যাসের চুলার মতো সেট করে রান্না হইতেছে।
ভাই আজকে জাপান থেকে রোবট নিয়ে আসছি, জাপান থেকে রোবট।
ভাই জাপান থেকে রোবট নাকি নিয়ে আইছেন এটা?
জি ভাইয়া, জি ভাইয়া।
ভাই এটা তো 2000 টাকা কারেন্ট বিল আইবো।
আরে ভাই মাত্র 6 টাকা, অনলি 6 টাকা। আপনি কোন যুগে আছেন ভাই? এটা Japanese robot multi function curry cooker.
6 টাকায় কি সারাদিন?
সারাদিনের রান্না মাত্র 6 টাকা, মাসে 180, মাত্র 180, অনলি 180।
তাহলে মাসে মাত্র 180 টাকায় কিন্তু।
কষাইয়া মন মতো রান্না করবেন, মন মতো।
আচ্ছা, 180 টাকায় সারা মাসে রান্না হয়ে যাবে। দর্শক দেখেন, আজব একটা জাপান থেকে রোবট চলে আসছে।
জি ভাই, গ্যাসের চিন্তা আর না, আর না।
গ্যাসের দিন গেলে শেষ। আচ্ছা,
মাত্র 6 টাকা সারাদিনের রান্না, 3 বেলা, 2 পাতিলের, একটাতে ভাত রান্না করবেন, একটাতে মাংস রান্না করবেন।
হাড়ি কি ডাবল হাড়ি?
ডাবল হাঁড়ি এবং মাল্টি প্যান হাঁড়ি।
একেবারে দেখেন ডাবল হাড়ির মাল্টি প্যান রোবট cooker চলে আসলো বাংলাদেশে। মাংস রান্না হচ্ছে। এটা কি ভাই?
ভাই মাত্র 10 মিনিট, 10 মিনিট আপনাকে খাওয়াবো আজকে রান্না করে।
আজকে মাংস কিন্তু 10 মিনিটে রান্না করে শাকিল ভাই খাওয়াবে।
ভাই এটা একটু কষাই নেই, এখানে ভাত বসাই দেই। আজকে কিন্তু রোবট ফুড প্রসেসর আছে সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু এখানে আরেকটা জিনিস আছে, সব দেখাবো আমরা দর্শক আজকে আপনাদেরকে। এটা কি দিছেন?
ভাই এখানে আমরা ভাত, পানিটা দেখেন দেওয়ার সাথে সাথে গরম, মাত্র 10 মিনিট আপনাকে ভাত রান্না করে খাওয়াবো।
মাত্র 10 মিনিটে নাকি ভাতও রান্না হয়ে যাবে। আচ্ছা, তাহলে কারেন্ট বিল আসবে 180 টাকা
মাত্র 180 টাকা, 1 টাকা বেশি এসে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন সারা মাস।
সারা মাসে।
অনলি 180 টাকা, একদিনে 6 টাকা ফেরত, ফেরত।
এর সাথে বেশি আসলে ফেরত।
এটা হলো পেস্টিজ একটা কোম্পানির জাপানিজ, দুইটা সাইজের নিয়ে আসছি আমরা, একটা হলো 4 লিটার, একটা হলো 6 লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাত একটা হচ্ছে 4 লিটার আর একটা হবে 6 লিটার।
6 লিটার।
আজকে নাকি ভাই পুরস্কার আছে?
ভাই আজকে এটা প্রাইসটা কত হইতে পারে যে বলতে পারবে নগদ। এই যে 2 in 1 একটা ব্লেন্ডার, জাপানিজ একটা নিমা ব্লেন্ডার ফ্রি, তিনজন পাবেন, তিনজন।
এটা কয়জনে দিবেন? 3 জনে পাবেন। শুধু এইটার দাম বলতে হবে।
দামটা কত হইতে পারে?
আচ্ছা, এইটার দাম কত হতে পারে সঠিক দাম যারা বলতে পারবেন তারা কিন্তু 3 জনে 3টা ছোট ব্লেন্ডার পাবেন।
জি ভাই এটা লিটারে মাপ হলো 6 লিটার 2 পাতিল।
আচ্ছা দেখেন, এটা কয় লিটার? 6 লিটার ডাবল হাড়ি।
আবার গিফট আছে ভাই।
আরো গিফট কি আছে?
জি আজকে এটা যারা কিনবে দুইটা তো পাতিল পাবে, একটা curry cooker সাথে দুইটা পাতিল, একটা ডাকনা, দুইটা দুইটা পাবেন।
আচ্ছা,
সাথে পাবেন এই তিনটা চামিচ, একটা কাঠের চামিচ, একটা সিলিকন চামিচ, এটা কিন্তু প্লাস্টিক না, এটা কিন্তু রাবারের চামিচটা, যেটা ফুড গ্রেড, এটা একটা, আর একটা কারি চামিচ।
দুইটা তিনটা চামিচও পাবেন। আচ্ছা, এইটা হচ্ছে যারা কিনবে, যারা কিনবে তারা পাবে, আর যারা না কিনবে শুধুমাত্র দাম বলতে হবে, সঠিক দাম বলতে হবে কমেন্টে, তারা পাবেন হচ্ছে 3 জনে 3টা।
জি তারা পাবে এটা। জি ভাই এই যে মাংস কষাই নিতেছি দেখেন ভাই, এখানে আমরা পেঁয়াজটা দেই নাই, আমরা যে দেখেন আজকে রোবট নিয়ে আসছি, রোবট কাজের বুয়া।
আচ্ছা, একটু মাংসটা দেখি ভাই আবারও। ওরে একেবারে দেখেন। আচ্ছা দেখেন কতটা সুন্দরভাবে রান্না হচ্ছে।
মা চাচিরা কিন্তু অনেক কষ্ট করে ভাই, সারাদিনে রান্না কাটা কুটা যে ঝামেলা, হাত কাটা যায়।
হ্যাঁ,
এই যে দেখেন আজকে রোবট নিয়ে আসছে, দেখেন এখানে, এই যে দেখেন পেঁয়াজ
এইখানে কিন্তু একটা রোবট মেশিন আছে দেখেন। কি পেঁয়াজ কি এটা 5 মিনিটে কাটবো?
মাত্র দিবেন, দিতে আর কথা লাগে, আমি একবারে দিয়ে নিই অনেকগুলো, তাহলে সময় পাবো না এটা, ঠিক আছে?
আচ্ছা, বিসমিল্লাহ।
দেখেন দিবেন আর কাজ হবে।
আল্লাহ, দেওয়ার আগেই পড়তাছে। ও রে দেখেন কতটা সুন্দরভাবে দেখেন পেঁয়াজগুলো পড়তাছে। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
দেখেন
এই যে দেখেন,
এটা একদম পাতলা করে কাটলাম।
আচ্ছা
আজব মেশিন, আজব আজব,
মানে দিলে আর চাপ দিলেই হয়।
দিলে চাপ দিলে হয়ে যায় এটা। আচ্ছা আমি তো এটা মাংসতে দিয়ে তারপর আমি কাইটা দেখাইতেছি।
ওকে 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 ওকে, এইটা কিন্তু নগদে দেখেন কেটে আবার মাংসের মধ্যে দিয়ে দেওয়া হলো।
এখানে দেখেন আমরা এই পেঁয়াজটা, এটা কিন্তু দেখেন কত পাতলা করে কাটলাম, এটা কাতলা কাটলাম মাংসতে এটা গলে যাবে তাড়াতাড়ি।
আচ্ছা দেখেন কতটা চমৎকার ভাবে রান্না বাড়া কিন্তু হয়ে যাচ্ছে।
দেখেন
যেহেতু পেঁয়াজ দেওয়া হয়েছিল না, নগদ একেবারে রোবট মেশিনে কেটে তারপরে কিন্তু রান্না বাড়া এখন এই যে
আজকে আজব, এটা কিন্তু 6 লিটারের জাপানিজ একটা কোম্পানি চাইনার, 2 বছরের রিপ্লেস গ্যারান্টি, একদম কয়েল রিপ্লেস।
চায়না কোম্পানি 2 বছরে কিন্তু রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাবেন।
এই যে দেখেন আমরা হয়তো electric জিনিস সমস্যা হইতেই পারে ভাইয়া, হ্যাঁ, যদি 2 বছরে কয়েল কাটে আমরা একদম নতুন দিয়ে দিই।
হ্যাঁ
এবং এর আগে অনেকে আমাদের কাছে নিচে, আগে ছিল সিঙ্গেল পাতিল, এখন ডাবল পাতিল।
আচ্ছা, হ্যাঁ এখন কিন্তু ডাবল পাতিল, একটার মধ্যে তরকারি রান্না করে আরেকটার মধ্যে ভাত চড়াই দিতে পারবেন।
জি পানি
আচ্ছা আগে কিন্তু ছিল সিঙ্গেল পাতিল, একটার মধ্যে তরকারি রান্না করলে সেটার মধ্যে কিন্তু আবার ধুয়ে পরিষ্কার করে দেন হচ্ছে আপনার ভাতটা রান্না করতে হইতো।
ভাই, এই দেখেন একটু পানি দিয়ে দিই, হ্যাঁ দুল দিয়ে দিলাম, হয়ে যাবে।
একবারে কষায় টষায় ঝুল দিয়ে দিলেন।
10 মিনিট গড়ি ধরে 10 মিনিটের মধ্যে রান্না না হলে ডাবল টাকা রিটার্ন নিয়ে যাবে।
কিন্তু ভাই গ্যাসের চুলার মধ্যে ধরেন যে বিস্ফোরণ হয়, আর বিস্ফোরণ হলেও কিন্তু মানুষ ভয় না পায়, হ্যাঁ ভয় না পেয়ে কিন্তু গ্যাসের চুলায় ব্যবহার করে, কিন্তু electric জিনিস দেখে তো মানুষ অনেক ভয় পায়,
জি এটা ভয় পাওয়ার কারণ ধরে রাখবেন, শর্ট করবে না। আর এটা এমন একটা সিস্টেম নিয়ে আসছে দেখেন, এটা কিন্তু দুইটা পাতিল, এটা হলো ছোটো সাইজেরটা, এখানে কিন্তু এই পাতিল উঠাই নিয়ে এটা হলো কয়েল, যে কোনো পাতিল বসায় রান্না করতে পারবেন।
শর্ট করবে না। আচ্ছা হ্যাঁ, আপনার বাসায় যে পাতিল আছে,
এটা কিন্তু এই চুলার মতো regulator, warmer, low power, medium power, high power.
হ্যাঁ আচ্ছা
এটা এরকম বাসা পাতিল আছে না, এটা বসায় আমরা রান্না করতে পারবেন।
হ্যাঁ যে কোনো পাতিল।
সিলভারের পাতিল, ভাতের পাতিল, তরকারি পাতিল, কড়াই যা মনে চায় তাই।
আচ্ছা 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 আচ্ছা, আজব সিস্টেম
আজব সিস্টেম। এটা অটো থার্মোস্টার দেওয়া আছে, অটো অন হবে, অটো চালু হবে, এই জন্য কারেন্ট বিলটা খুব কম আসে।
চালু হবে। আচ্ছা কম আসবে।
আর এটা কিন্তু একটা ব্র্যান্ডের মাল, প্রেস্টিজ, দেখেন প্রেস্টিজ জাপান।
দেখেন এইটার মধ্যে কিন্তু দেখেন, বা আপনার বাসায় যদি কোনো সিলভারের হাঁড়ি পাতিল থাকে, সেই সিলভারের হাঁড়ি পাতিল দিয়েও কিন্তু রান্না হবে,
আর এই পাতিলগুলো দেখছেন কি সুন্দর, মাল্টি প্যান টাইপের, ছড়ানো ভাবে ভাজি করেন, শাক রান্না করেন, মাছ রান্না করেন, ফ্রাই করেন, তরকারি ভাত যারা করেন, আরামে নাড়াচাড়া করা যায়। আর নন স্টিক কোটিংয়ের, এটা হলো 1 কেজি সাইজেরটা, আর এটা হলো 1.5 কেজি ভাত, এটা 1 কেজি ভাত, এটা মাংস হলো 2.5 কেজি, আর এটা মাংস 3.5 কেজি।
নাড়াচাড়া করা যায়, নন স্টিক কোটিং করা। আচ্ছা 3.5 কেজি।
আজকে এমন একটা দাম থাকবে ভাই, এটা দামটা যারা বলতে পারবে তারা কিন্তু এটা ফ্রি পাবে।
আচ্ছা অনেকে কিন্তু কমেন্টে দাম বলতেছে, একটু মাংসটা দেখি আবার।
জি মাংসটা ভাই একটু কই দেখেন,
এই দেখেন, আচ্ছা যারা হচ্ছে এই 6 লিটার, হ্যাঁ এই যে রোবট cooker, এটার দাম যারা কমেন্টে সঠিক দামটা বলতে পারবেন তারা কিন্তু পেয়ে যাবেন এইরকম ব্লেন্ডার 3 জনে 3টা, ছোট ব্লেন্ডার হইলেও দেখেন এটা কিন্তু দেখেন কত সুন্দর ব্লেড, এটা 3 জনে 3টা পাবেন। আপনারা সঠিক দামটা কমেন্টে বলতে থাকেন, কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন।
এই দেখেন বাটটা দেখেন না ভাই, বাটটা দেখেন কয় মিনিট হয়েছে, 2 মিনিট হয়েছে না?
আচ্ছা এই দেখেন এই যে, হ্যাঁ
আর 5টা থেকে 7 মিনিটের মধ্যে যদি না হয় এটা বাইরে আজকে ভাঙবেন আপনি
তবে এত দ্রুত রান্না কিভাবে হচ্ছে?
ভাই। গ্যাসের চেয়ে সময় কম, কারেন্ট বিল একদমই কম, 180 টাকা এক মাসে, আর 2 বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি।
আচ্ছা এক মাসে। ওকে,
বাংলাদেশে এরকম এই একমাত্র এই প্রেস্টিজে বের করছে জাপান টেকনোলজি।
এটা হচ্ছে প্রেস্টিজের,
এটা 1500 ওয়াট আর ছোটটা হলো 1300 ওয়াটের।
এটা কি ওই যে জাপানি পতাকা দেওয়া আছে?
জি জি জাপানি দেখেন, জাপান, ওসাকা জাপান, এটা জাপানি সব টেকনিক।
হ্যাঁ টেকনোলজি। আচ্ছা, কমেন্ট করা শুরু করে দিয়েছে নাজমা বেগম, বলছে এটার দাম হতে পারে 3200 টাকা।
ঠিক আছে ভাই। এই
মোহাম্মদ শাহজাহান বলতেছে এটার দাম হতে পারে 4550 টাকা। তারপরে ইসমতারা বলছে 4000 টাকা হতে পারে। শাহিন আলম আমাদের সাথে আছে কাতার থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে 6550 টাকা।
ভাই এই যে একটা সবজি কাটা রাখছে 200 আর মাত্র, পুরো এক বছর ইউজ করলে 200 টাকা কারেন্ট বিল আইব না, কারণ এক ঘন্টা কাজ করবে মাত্র 5 মিনিটে।
আচ্ছা ওকে, মাত্র 5 মিনিটে হয়ে যাবে এটাতে।
এটা ব্লেডটা খোলা রে দেখেন, এই দিকে চেঞ্জ করলাম ব্লেড, দেখেন এখানে দেখেন অনেকগুলো ব্লেড আছে, এটা একটা ব্লেড, আমি এটা দেখে এটা দেখাই, পরে এক এক করে সবগুলো দেখাবো।
আচ্ছা হুম,
একটু ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, একটা কুরবানি ঈদ উপলক্ষে অফার থাকবে, 4 রাত পর্যন্ত ডেলিভারি চার্জ প্রত্যেকটা প্রোডাক্টের জন্য ফ্রি থাকবে
আচ্ছা আচ্ছা, এই যে শাকসবজি কি সব কাটা যাবে?
সব। এই যে দেখেন না কি দেখাইতেছে একটু দেখেন, আমরা এখানে তো পেঁয়াজ পাতলা করে কাটলাম, তরকারিতে দিয়ে দিলাম।
হ্যাঁ
আমরা দেখেন অনেক আছে হোটেলের ব্যবসা করে তারা, তাই না? এই দেখেন কি পাতলা জর্জরা করলাম।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ আমরা পরে দেখাবো, আবার
আচ্ছা এখানে দেখেন অনেকে প্রশ্ন করতে পারে কত সময় লাগে, দেখেন দেখেন
পেঁয়াজটা পরে কাটি ভাই।
ভাই, দেখেন
আচ্ছা
ভাই পেঁয়াজটা কিন্তু কাটলে চোখের পানি বের হয়ে যায় সবার, এটা দিয়ে কাটলে আর চোখের পানি বের হবে না, আলাদা কোনো বোয়া দরকার নাই।
হুম হুম হুম, না
দেখেন কাটলাম, এই যে দেখেন আমরা এগুলা চিচিঙ্গা,
আচ্ছা দেখেন এই যে, হ্যাঁ
আমরা কিন্তু ভাজি কিন্তু সবাই খাই কম বেশ, তাই না?
আচ্ছা হ্যাঁ, এই দেখেন, দেখেন ও রে,
দেখেন ভাই, দেখেন ভাই আজকে এটার কিন্তু একটা কোম্পানি অফার দিতেছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন চিচিঙ্গা কাটলাম, কি সুন্দরভাবে জর্জরা করলাম। এই যে দেখেন শশা, কুরবানি ঈদের সময় কিন্তু সবার ঘরে মেহমান থাকে, শশা কাইটা দেখেন, হ্যাঁ দেখেন
ফ্যানটা বন্ধ করো। আচ্ছা এই দেখেন একটা শশার সালাদ হয়ে যাচ্ছে সব
দেখেন ভাই।
একেবারে, দেখেন ও রে, হ্যাঁ ভাই একরকম তো হচ্ছে সবগুলা।
এই যে গাজর ভাই, ব্লেড চেঞ্জ করবেন, আচ্ছা করে দেখাইতেছি দেখেন
আচ্ছা দেখেন এই যে কি হইতেছে।
ভাই, দেওয়ার সাথে সাথে হবে কাজ। আচ্ছা আপনি ব্লেড চেঞ্জ করতে বলতেছেন, আমি চেঞ্জ করে দেখাই আপনাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা দেখেন, এটা ব্লেডটা ডাক্তার খুললাম, এটা উঠাবো, এখানে দেখেন এটারে পিছন দিকে চাপ দিয়ে দিব, এটা একটা আরেকটা ব্লেড গেল।
আচ্ছা ওকে, আচ্ছা
ভাই বাংলাদেশে যে একটা ঝরঝরা ভাজি খাই, জুলিয়ান কাটার, এটা দেখেন, এটা লাগাই নিয়ে দেখেন বাজিয়ে দেখেন, আমি একটু দেখাইতেছি আজকে।
জুলিয়ান কাটার, এটাতে কি ভাজি হবে এখন? আচ্ছা সব এক জায়গায় ফেলাইলে তো দেখা যাচ্ছে না, কিছুই বোঝা যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা এখানে রাইখে আমি এখানে, আচ্ছা একটা প্লেট নেন।
প্লেট নেন, প্লেট নেন।
এই যে দেখেন আমরা আলু খাই না সবাই, আলু ভাজি করে দেখাই।
আচ্ছা এই দেখেন এটার মধ্যে এখন ভাজি হবে। হ্যাঁ আর রান্নাটা কিন্তু এদিকে হচ্ছে, আমরা কিন্তু রান্নাটা শেষ হওয়ার ভাত হয়ে গেছে গা।
হ্যাঁ এই দেখেন জি ভাই ভাত হয়ে গেছে গা ভাই, চুলাটা কমাই দিই। হ্যাঁ ভাই এই যে চুলাটা কমাই দিলাম আমরা, এখন
গ্যাসের চুলার মতো দেখেন কমানো যাচ্ছে আবার বাড়ানো যায়।
যাচ্ছে। এটা কিন্তু 1.5 কেজি ভাত, দেখেন ভাতটা কিন্তু পানি প্রায় শুকাই গেছে। হ্যাঁ এইটার দাম যারা বলতে পারবেন, আর হয়তো 5 মিনিটের মধ্যে দাম বলে দিব, যারা কমেন্টস করবেন, যারা কমেন্টসে মিলে যাবে তারা তিনজনে পাবেন এই যে 2 in 1 একটা জাপানিজ জুস করতে পারবেন, শুকনা মশলা করতে পারবেন, আদা রসুন করতে পারবেন, সবই করতে পারবেন, এই ব্লেন্ডারটা ফ্রি।
দেখেন এই যে তিনটা জাপানি ব্লেন্ডার ফ্রি, একেবারে ফ্রি। আচ্ছা
ভাই এখানে দেখেন আলু রাখছি আমরা, এখানে দেখেন এই যে আলু, আলু দেখেন না, এটা জুলিয়ান কাটার বলে এটাকে।
আলু ভাজি হবে।
হ্যাঁ দেখেন আমরা কত সুন্দর করে আলুটারে জর্জরা করতেছি, ঠিক আছে?
দেখেন।
দেখেন, এই দেখেন আলুগুলা আমরা যা শুধু দিব এখান থেকে। হ্যাঁ দেখেন, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এটা চেঞ্জ করে দিই।
হুম হুম হুম।
আজকে দেখেন এটা চেঞ্জ করে আরেকটা ব্লেড লাগাই দেখাই আপনাদেরকে। এটা দেখাবো এখন। এই দেখেন, এই ব্লেডটার পিছনে চাপ দিলে এটা খুলে যাবে। এই তিনটা নাম্বার ব্লেড দেখালাম, 4 নাম্বারটা দেখাই আপনাদেরকে।
আচ্ছা।
এটা দেখেন, এটা দেখেন 4 নাম্বার ব্লেডটা দেখেন।
হুম হুম হুম।
এটা দিয়ে আমরা কাটবো এখন কি জানেন, আমরা এখন কাটবো আলুরের চ্যাপটা কইরা।
কি? আচ্ছা,
আমরা আলু তো সবসময় দেখি যে আমরা ওই ভাজি খাই যে আমরা, এটা হলো ঝরঝরা, এটা হলো চার কোনা টাইপের, দেখেন চার কোনা ঝরঝরা ভাজিটা।
এটা কিন্তু এরকম ভাজি হয়েছে আর কি। হুম হুম হুম।
আচ্ছা, এখন আলুটা কাটবো আমরা চ্যাপটা করে, দেখেন, ঠিক আছে, চ্যাপটা করে কেটে দেখাবো এটা।
চ্যাপটা করে।
দেখেন, দেখেন আলুটা কিন্তু আমরা চ্যাপটা করে কাটতেছি এখন। হ্যাঁ দেখেন, দেখেন,
আচ্ছা, কত সুন্দর দেখেন এই যে আলুগুলো ভাজি হচ্ছে।
আচ্ছা দেখছেন, এই দেখেন আলু ভাই, যার যতক্ষণ দিতে সময় লাগবে, যতক্ষণ দিতে সময় লাগবে আপনার।
ওয়াও, মানে দ্রুত কাজ করার জন্য।
হ্যাঁ
আচ্ছা,
এই দেখেন ভাই, এটা করলাম আলুর চ্যাপটা ভাজি। এরকম ভাজি কখনো হাতে করা কখনো সম্ভব না ভাই।
না না না, হ্যাঁ হ্যাঁ।
আরেকটা কাজ করে দেখাই আপনাদেরকে। আমরা তো সারা জীবনে আলু, শসা, গাজর এগুলাই কাইটা দেখাইলাম। হ্যাঁ, আরেকটা দেখেন জিনিসটা দেখাই আপনাকে। এটা একটু পরিষ্কার করে নেই, পরিষ্কার করা কিন্তু একদম সহজ, এটা ডাকি দিলে পরিষ্কার হয়ে যাবে একদম ইজিলি।
আচ্ছা, আর ব্লেডটা লাগানো কিন্তু একবারে ইজি। হুম হুম হুম।
এখানে দেখেন এই একটা গাজর রাখছি, এই গাজরটা আমরা যদি আমি আচ্ছা গাজরের আগে আপনার পেঁপে, পেঁপে কিন্তু বাঙালির একটা খাবার, প্রিয় খাবারই বলা যায়।
আচ্ছা। হুম, সালাদ করা লাগে।
সালাদ ভাজি দেখেন, এরকম পেঁপে কেউ ভাজি করতে পারেন কিনা দেখেন, দেখেন, ঠিক আছে। দেখেন আমরা যদি দূরে চাপ দিই তাড়াতাড়ি হবে, ঠিক আছে
দেখেন এই যে ভাজিগুলা, ওয়াও।
ভাই। এখানে কিন্তু আমি সব করে দেখাইতেছি, ঠিক আছে, একটা একটা করে অল্প অল্প সময় দিয়া, ঠিক আছে, অল্প অল্প সময় দিয়ে সব দেখাইতেছি, দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। দেখেন এই কিভাবে পড়তেছে,
দেখছেন, দেখেন আমরা দেখেন কি সুন্দর জর্জরা পেঁপে। দেখেন
ভাজি হয়ে গেল দেখেন অল্প সময়ের ভেতরেই একটা একটা সব।
আমরা কিন্তু এটা কিন্তু দেখেন আবার খুলে নিলাম। এখন দেখেন আরেকটা কাটার এটা আছে, কাটার চেঞ্জ করে দিই, আরেকটা কাটার দিয়ে কাইটা দেখাই, কারণ সবগুলা কাজে আছে কিনা দেখাই আপনাদেরকে।
হুম হুম।
এখানে দেখেন আমরা এইটা জুলিয়ান কাটার বলি এটারে, এটারে আবার একটু কাইটা দেখাই, একটা গাজর কাইটা দেখাই, কত স্টাইলে সুন্দরভাবে গাজর সালাদের ডিজাইনটা হয় দেখেন, আমরা দেখাই।
আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, আমরা কিন্তু এখানে দেখাচ্ছি।
হুম হুম। ওকে।
হ্যাঁ এটা দেখেন গাজরটা, এই যে দেখেন ওই প্লেটটা দেন,
এখন কিন্তু গাজর ভাজিটা হবে।
এটা দেখেন খুব সুন্দরভাবে রিল্যাক্সে কাজ করবে।
ওরে দেখেন একে পুরা মুড়ির মতো পড়তেছে দেখেন, বাহ, দেখেন এই যে এক চাপে হয়ে গেল।
দেখছেন, দেখছেন কি জোর জোড়া করে আমরা গাজরটা করলাম। আর বাংলাদেশে এমন কোনো কাজ নাই সবজি, যত রকম সবজি কাজ আছে সব ধরনের সবজি আমরা এই এক মেশিনে করতে পারবো আমরা, ঠিক আছে।
এক মেশিনে করা যাবে।
এবং এটা খোলা লাগানো কিন্তু একদম ইজিলি, এটা কিন্তু খোলা লাগানো একদম ইজিলি, ঠিক আছে।
আচ্ছা, মানে এইটার মধ্যে হচ্ছে আপনারা কাটবেন আর জাস্ট খালি এটার মধ্যে রান্না করে ফেলবেন।
ভাই আমি এই যে বক্সটা দেখাই দিই, অরিজিনাল বক্সটা দেখাই দিই। দেখেন এই যে এটা হবে অরিজিনাল বক্সটা এটা, হ্যাঁ এটা হলো একটা সনিফার কোম্পানি 200 ওয়াটের।
আচ্ছা,
বাংলাদেশে যত রকম সবজি আছে সব কাটবো মাত্র 5 মিনিটে। মোটর বলেন, এটা দেখেন মাত্র হইলো 5 ট্যাবলেট 200 ওয়াট, 2 বছরের মোটরের রিপ্লেস গ্যারান্টি।
মাত্র 5 মিনিটে। আচ্ছা,
মোটর কাটবে, নতুন মোটর দিব আমরা, 5 বছর সার্ভিসিং ফ্রি। এটা আল্লাহর দুনিয়াতে যত রকম একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ব্লেড আছে, 5 রকম কাজ করতে পারবেন।
আচ্ছা
আজকে এই জিনিসটা যারা নিবে, যত রকম কাজ আছে 5টা বুয়ার কাজ করবে একটা মেশিনে, কারণ এটা দিতেছে একদিকে বের হয়ে যাইতেছে কিন্তু আরেকদিকে, সুবিধা কিন্তু অনেক।
আচ্ছা, আরেক দিকে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এর চেয়ে আরামদায়ক কোনো ব্লেন্ডার ফুড প্রসেসর বাংলাদেশে নাই। এটা আমরা এটা যারা নেবে ভাই, এটা যারা নেবে ঠিক আছে, তাদের জন্য রাখবো এটা অফার দাম।
হয় না। আচ্ছা, অফার দাম,
সারা বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন ডেলিভারি চার্জ 4 রাত পর্যন্ত ফ্রি থাকবে ভাই। এটা 5000 টাকা নর্মালি সেল করতেছি আমরা, আজকের থেকে 4 রাত পর্যন্ত রাখবো মাত্র 4000, মাত্র 4000 টাকা, ঠিক আছে, মাত্র 4000 টাকা রাখবো।
হ্যাঁ, মাত্র 4000 টাকায় নিতে পারবেন। আচ্ছা
এটা যারা নেবেন যেখান থেকে দেখতেছেন এখানে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন এটা।
আচ্ছা,
আচ্ছা এটা দেখেন বক্সা দেখেন, আবার ভালো করে বক্সা দেখেন, যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন।
দেখেন কতটা, এটা হচ্ছে অরিজিনাল একটা প্যাকেট হবে, আর একটা ব্লেড থাকবে অনেকটি। আচ্ছা, এখানে সনিফার নাম হবে সনিফার, আর এটা হচ্ছে স্পেশালি হচ্ছে সালাদ মেকার নাম দেওয়া হবে এটার। আর এটা হচ্ছে মডেল নাম্বারটা হচ্ছে মনে হয় এটা 5 কি 5505, এটা হচ্ছে এটার মডেল নাম্বার হবে, তাই তো? এখানে কি কি করা যাবে এই পাশে কিন্তু দেখেন চমৎকারভাবে সব কিছু কিন্তু দেওয়াই আছে। আচ্ছা, এখানে দেখেন কত কিছু করা যাবে এটার মধ্যে। আর রান্নাটা কিন্তু অলরেডি এদিকে হচ্ছে।
ভাই এখানে আমরা জুলিয়ান কাটা কাটলাম, এই বিলেটটা চেঞ্জ করে আরেকটা কাজ করে দেখাই আমি। এই করলা আমাদের কিন্তু সবচেয়ে প্রিয় খাবার কিন্তু একটা করলাও, তাই না?
হ্যাঁ, হুম হুম হুম,
বাজির মধ্যে এই দেখেন করলা যদি কাটতে চাই আমরা, দেখেন পাতলা না মোটা কাটবো যে জাস্টটা, এখানে একটা দেখেন 24 মিলিমিটার, একটা হলো 20 মিলিমিটার, সরি 12 মিলিমিটার।
20 মিলি। আচ্ছা,
এটা আমি একটা লাগাই দেখাই, 24 মিলিমিটারে কাইটা আমি কেটে দেখাই, পরে আমরা কিন্তু এটা দামটা বলে দিচ্ছি। এটা দামটা কিন্তু বলেছি মাত্র 4000 টাকা, হ্যাঁ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
4000 টাকা।
এটা একদম সহজ, এই যে ঘাটে লাগাবেন, এই লক আছে এখানে একটা, এই ঘাটে ঘাটে বসাই এটা লকটা করে দিলে এটা মোটরটা স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে, মোটরটা স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা, হুম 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 হুম,
এটা দেখেন আমরা দেখাই, দেখেন
দেখেন একেবারে দেখেন পাতলা পাতলা হয়ে পড়তেছে দেখেন।
দেখেন
ওয়াও,
ভাই, দেখছেন কত আরাম, প্রয়োজনে চাপ দিতে পারেন।
দেখেন মানে চাপ দেওয়ার আগেই দেখেন হয়ে যাচ্ছে দেখেন।
এই দেখেন
ওয়াও, একেবারে মুড়ির মতো পড়তেছে।
ভাই, এটা দেখেন না কত জর্জরা, এত পাতলা আমাদের হাতে কখনো সম্ভব হবে?
না,
প্রয়োজনে একটু হালকা চাপ দিলেন ভাই। আর পেঁয়াজটা তো বলার মতো নাই যে পেঁয়াজটা আবার লাস্ট দেখাই দিই।
হুম হুম,
এটা এই যে আস্তে আস্তে পেঁয়াজ, আপনার একসাথে দুইটা তিনটা যা দিতে চান একবারে দিয়ে দিতে পারেন, দিয়ে সুইচটা দিয়ে দিলেন, ঠিক আছে।
আচ্ছা,
এই পাটটা বসাই দিলেন, দেখেন দেখেন।
একেবারে দেখেন কেমনে পড়তেছে।
তো ভাই এটা এত একটা আরামদায়ক একটা ফুড প্রসেসর মেশিন, সনিফার কোম্পানি, চায়নার তৈরি, 2 বছরের মোটরের রিপ্লেস গ্যারান্টি, মোটর কয়েল কাটবে চেঞ্জ, একদম 4000 টাকা। এটা থাকবে 4 রাত পর্যন্ত অফার, ডেলিভারি চার্জ ফ্রি।
একবারে 4000 টাকা হলে কিন্তু এইটা নিতে পারবেন।
ভাই মাংস কিন্তু আমাদের দেখেন হয়ে গেছে, দেখেন ভাই একটু পূর্বে না।
দেখেন পুরো ডোনে নাই তো,
এটা হলো একটা জাপানিজ কোম্পানি, চায়নার তৈরি পেস্টিস কোম্পানি। এটা হলো 1.5 কেজি ভাত, 3.5 কেজি মাংস, 2 পাতিল।
1.5 কেজি ভাত 3.5 কেজি মাংস রান্না করতে পারবেন।
হ্যাঁ এই দেখেন ভাতটা কিন্তু আমাদের দেখেন জর্জরা, দেখেন দেখেন কি জর্জরা ভাতটা দেখছেন।
আচ্ছা, হাই হাই দেখেন কতটা সুন্দর, দেখেন একেবারে ঝরঝরা হয়ে গেছে।
এটা কিন্তু হয়ে গেছে, বন্ধ করে দিই। এটা কিন্তু চুলার মতো, এটা যদি ওয়ার্মারকে দিয়ে রাখি তাহলে খাবারটা গরম থাকবে সারাদিন।
এই যে গরম থাকবে। হ্যাঁ
আমাদের কিন্তু ভাতটা কিন্তু হয়ে গেছে, এটা বন্ধ করে দিলাম। দেখেন কয় মিনিট হয়েছে ভাই, আমরা কিন্তু আরো আগে চুলাটা কিন্তু বন্ধ করছি।
দেখেন 10 মিনিটও হয় নাই, কতটা সুন্দর ঝরঝরে ভাত রান্না হয়ে গেল।
দেখেন
চমৎকার চমৎকার, ওয়াও। আচ্ছা তাহলে মাংসটাও এদিকে হয়ে গেছে দেখেন,
ভাই মাংসটা দেখেন, মাংসটা দেখেন সুইটা যাইতেছে, দেখছেন।
দেখছেন মানে কতটা সুন্দর হয়েছে রান্না।
আচ্ছা ভাইয়া এটার প্রাইসটা আমি বলে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো 6 লিটার, এটা হলো মডেলটা হবে এটা দেখেন আমি কাছে দেখাই।
আচ্ছা
এটা হলো মডেলটা হলো 500D, দুই পাতিলে জাপানিজ একটা টেকনোলজি তৈরি।
500 ডি।
এটা কারেন্ট বিল যদি 180 টাকার বেশি আসে ফেরত দিয়ে যাবেন।
আচ্ছা
আমাদের 2 বছর কয়েলের রিপ্লেস গ্যারান্টি আছে। আল্লাহ দুনিয়াতে যা খাই হালাল, সব রান্না করবো 10 থেকে 12 মিনিটের মধ্যে।
ওকে, তার মানে যেটা বলছেন যে মাত্র 6 টাকায় রান্না হয়ে যাবে সারাদিন, আর মাসে হচ্ছে 180 টাকা থেকে 200 টাকা
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ 180 টাকা এনাফ, 200 লাগবে না ভাইয়া, লাগবেই না।
লাগবেই না। ও তাহলে তো আসলে অনেক খরচ কমে যাবে।
জি ভাইয়া। তো এটা যারা নিবে এখন তো আর বললে হবে না, একদম 4 রাত পর্যন্ত এই অফারটা থাকবে।
আচ্ছা, তো যারা নিতে চান, হ্যাঁ
4 রাতের পরে আপনারা এই দুইটা আইটেম গিফট পাবেন না, দাম আরও 500 বেশি থাকবে।
আচ্ছা
বর্তমানে হলে 5000 টাকা দাম, এগুলো গিফট কিছু দেই না আমরা, 500 আরও ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 4500 দাম, 4500 একদম 4 রাত পর্যন্ত।
বেশিও থাকবে 4500।
সাথে এই দুইটা গিফট থাকবে, একটা চামিচ 250 টাকা দামের, আর এটা একটা 50 টাকা দামের। এই 300 টাকার আইটেম গিফট থাকবে এবং ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা সারা বাংলাদেশ।
4 রাত পর্যন্ত সারা বাংলাদেশ যে কোনো প্রান্তেই নিতে পারবেন, ঢাকার বাইরে নিলে।
তার মানে ঈদের আগে যারা নিচ্ছেন, ঈদের আগে যারা নিচ্ছেন তারাই কিন্তু মানে এই সুবিধাগুলো পাচ্ছেন।
হ্যাঁ জি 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 দেখেন
দেখেন মানে ডেলিভারি চার্জও ফ্রি পাবেন, তারপরে হচ্ছে আপনার 500 টাকা ডিসকাউন্টও পাবেন, দুইটা চামচও পাবেন সাথে।
জি। আর আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে নিলে।
ওয়াও। আচ্ছা
আচ্ছা, আর এটা হলো আমাদের ছোট যেটা, এটা 1 কেজি ডাবল হাঁড়ি, প্রত্যেকটা ডাবল হাঁড়ি, প্রত্যেকের সাথে সেম গিফট।
ডাবল হাড়ি। হুম,
এটা 1 কেজি ভাত, 2.5 কেজি মাংস।
আচ্ছা,
তো এটা ছোটো ফ্যামিলি 4-5 জনের জন্য এনাফ। এটা দাম থাকবে মাত্র 4000, ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা চামিচও ফ্রি।
মাত্র 4000। আচ্ছা,
এই দেখেন, এটা একটা আমাদের কাছে 4000, এটা হলো 4500, তার সাথে দুইটা চামিচ গিফট।
দুইটা চামচ গিফট।
আমাদের অর্ডারের নিয়মটা বলে দিই, হ্যাঁ, যে যেখান থেকে দেখতেন সারা বাংলাদেশ, বিশ্বে অনেক দেশে অনেক প্রবাসী ভাই আছে, তারা ফ্যামিলির জন্য চায় যে ভালো একটা প্রোডাক্ট গ্যারান্টি সহ নিতে, তারা নিতে পারবেন।
হুম হুম,
শুধু দয়া করে আমাদেরকে যদি ঢাকার সিটির বাইরে হয় 500 অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
আর আমাদের এই সব নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ, দোকান নাম্বার 133 শাকিল কুকারিস।
হুম,
আমাদের একটা দোকান নিউ সুপার মার্কেটের নিচতলা, একটা দোকান আছে 382 নাম্বার দোকান শাকিল কুকারিস, এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আরেকটা দোকান হলো 54 নাম্বার দোকান, আমি শাকিল এখন যেখান থেকে লাইভ করতেছি এটা দোকান নাম্বার হলো 54।
আচ্ছা, 54।
এই দুইটা বিকাশ পার্সোনাল, এই নিচের এই নাম্বার 500 টাকা বিকাশ, ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজন 1 মিনিট ভিডিও কল বা ছবি দিব, দেখে নেবেন।
আচ্ছা
কারণ অনেক প্রতারক চক্র আছে, আর বাটপারি করে পরে আমাদেরকে ভুল বুঝে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা প্রয়োজন আমাদেরকে 1 মিনিট ভিডিও কল দিবেন ইমো হোয়াটসঅ্যাপে, দেখে ভালো লাগবে অর্ডার করবেন। হয়তো ইমো হোয়াটসঅ্যাপ অনেক সময় ব্যস্ত থাকি, মেসেজ করবেন, আমরাই ফোন দিব আপনাকে।
ওকে।
যে কোনো জায়গায় নিতে পারবেন, ডেলিভারি চার্জ অত্যন্ত ফ্রি। আর ভাই আরেকটা কথা বলি, অনেক আছে যে প্রবাসী অনেক ভাই আছে, ভাই আমরা তো সবসময় মাল কিনি, আমি দুইটা একসাথে নিব, তাদের জন্য তো ডেলিভারি চার্জ ফ্রি থাকে।
হুম,
আর দুইটা যদি একসাথে কেউ নেয় আরও 500 ডিসকাউন্ট।
ও কি বলেন, মানে 4 লিটার আর 6 লিটার একসাথে যারা নেবেন 500 টাকা ডিসকাউন্ট।
বা একটা সবজি কাটা সনিফার কোম্পানির যেটা যদি নেন আর এটা নেন, যে কোনো দুইটা প্রোডাক্ট কিনবেন 500 লেস।
আচ্ছা, যে কোনো দুইটা 500 টাকা ডিসকাউন্ট ইনস্ট্যান্ট।
এটা 4 রাত পর্যন্ত এই অফারটা থাকবে। আর চামিচ তো দুইটা থাকবে এটার সাথে ফ্রি।
আর এই মাল্টি cooker তো আপনারা দেখছেনই, হ্যাঁ, এর আগেও দেখছেন আপনারা, যারা কিনতে পারেন নাই ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আজকে কিনে নেন। ব্র্যান্ডটা কি প্রেস্টিজ?
প্রেস্টিজ ব্র্যান্ডের জাপানিজ কোম্পানি, চায়নার তৈরি। ভাই এই যে আমি একটু কাছের দেখাই দুইটা মডেল, হ্যাঁ, এখানে হলো আপনার একটা হলো, এটা হলো আপনার 6 লিটার, 6 লিটার দুইটা পাতিল, দুই পাতিল কিন্তু এগুলো সবগুলাই।
হ্যাঁ, দুইটা পাতিল। হ্যাঁ,
এটা হলো 500 EC 500D model, 1500 ওয়ার্ডের, হ্যাঁ 1500 ওয়ার্ডের, হ্যাঁ।
EC 500D। আচ্ছা, 1500 ওয়াট। ওকে, তাহলে দর্শক ছোটটা
আর এটা হলো আপনার ছোটোটা, ছোটোটা এটা 4 লিটার, 4 লিটার 8 লিটার, দুইটা পাতিল 4 লিটার 8 লিটার।
ওকে
এটা হলো এটা 350D, এটা 1 কেজি ভাত 2.5 কেজি মাংস, এটা দাম হবে মাত্র 4000 টাকা।
350D হবে, 4000 টাকা। তো দর্শক দেখিয়ে দিলাম, দেখেন রান্নাটা আবার একটু দেখাই, দেখেন কত চমৎকার রান্না হয়ে গেছে একেবারে দ্রুত।
দেখেন।
দেখেন আমরা লাইভে আছি, 10-15 মিনিটের মধ্যে কত কাজ করে ফেললো শাকিল ভাই। আচ্ছা, তো যাদের পছন্দ অর্ডার করে নিয়ে নেবেন তাড়াতাড়ি, ঈদের আগে অর্ডার করলেই কিন্তু পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে, এবং ডেলিভারি চার্জটা কিন্তু থাকছে একেবারে ফ্রি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাকিল ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।